আসেন গরম চিকেন খান, হালিম আছে, গরম হালিম আছে, আসেন
তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে বিভিন্ন খাবার দাবারের ব্যবস্থা আছে।
গরম চিকেন খান, আসেন গরম চিকেন মাত্র তিরিশ টাকা, চাউমিন এক প্লেট মাত্র চল্লিশ টাকা।
তো চিংড়ি, এটা মূলত চিংড়ির না, সব কিছু চিংড়ির না, চিংড়ির। আসলে এখানে অনেক সুন্দর পরিবেশে আর কি মূলত সব কিছু তৈরি করা হয়। তো এটা হচ্ছেন আপনার বেগুনির চপ, চিংড়ির, পরে আসছেন আপনার আলুর আলুর চপ, ডিমের চপ, মানে বিভিন্ন ধরনের চপ আছে। মূলত বেশিরভাগ এখানে আপনার চিংড়ি মাছের সব কিছু চিংড়ির আইটেম। তো তো আপনারা এই মামার মুখ থেকেই শুনুন। তো মামা, এখানে মূলত কি কি পাওয়া যায় একটু বলেন তো, মানে কিসের চপ?
এখানে চিংড়ি চপ আছে, চিংড়ি মাছের মাথা আছে, ডিম চপ আছে, বেগুনি আছে, হ্যাঁ আলু চপ আছে।
তাই না? তো এটা আপনি এই জায়গাটার নামটা বলবেন যে এটা কোথায়?
এটা হলো নবীনগর স্মৃতি চপ।
স্মৃতিসৌধর সামনে না? তো আসলে এটা হচ্ছে নবীনগর স্মৃতিসৌধর সামনে। তো আপনারা এখানে আইসে দেখে শুনে খেতে পারবেন। এই দেখেন কত সুন্দর পরিবেশে বানানো হয়। তো এই যে এখানে ভাজা হচ্ছে, এগুলো হচ্ছেন আপনার চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছ। আপনারা আবার ওই ছোট চিংড়ি মাছের চপ আছে। তো এখানে দেখেন নগদে বাঁচতিছে, আবার নগদেই বিক্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু সরাসরি বাজার থেকে শুরু করে আপনার এখানেই বিক্রি হয়ে যাচ্ছে। এক নাম্বার তেল দেখেন, এক নাম্বার তেল দিয়ে একটি বাঁচতেছে, কোনো ডুপ্লিকেট তেল নাই। দেখেন এই যে এই জায়গায় যে নগদে বাঁচতেছে, নগদে শেষ হয়ে যাচ্ছে না। আপনারা তো আর বাড়ি থেকে বাইজে আনেন না, না এই বাসি কোনো জিনিস নাই, এইখানেই বাঁচতেছে।
না না না, বা বাসি জিনিস নেই।
এই যে চোখের সামনে দেখেন, চোখের সামনে, ঠিক আছে, এখানেই বাঁচতেছে, এখানেই বিক্রি হয়ে যাচ্ছে। তো দেখেন কত মানুষই এখানে খাওয়া দাওয়া করতেছে। তো এই জায়গাটা আসলে আপনারা এই চিংড়ি মাছের চপ পায়ে যাবেন।
চাউমিন এক প্লেট মাত্র চল্লিশ টাকা, হাফ প্লেট মাত্র বিশ টাকা।
আর একটু জোরে কোন, ওই যে ভাই একটু ডিস্টার্ব হচ্ছে ভাই। তো এখানে আসলে সব ধরনের বাজে পাইবেন। তো এই যে এখানেই দেখেন, সরাসরি দেখেন, সরাসরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা কোনো বাড়িতে বাড়ি থেকে বাইজে আনতেছে না বা বাসা থেকে বাইজে আনতেছে না, এখানেই মূলত বাইজে এখানে বিক্রি করতেছে। তো আর মামা যেটা একটা ভালো একটা কথা বললো, এখানে এক নাম্বার তেল দিয়ে ভাজা হচ্ছে, ঠিক আছে, কোনো পাম অয়েল না, এক নাম্বার সয়াবিন তেল। ওই দেখেন, তো এখানেই সব কিছু। তো আপনারা একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। এত সুন্দর এত সুন্দর সুন্দর খাবার দাবারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এত ওই যে দেখেন মামা এই যে দিদা ছাড়তেছে, দেখেন।
দেখেন, ঠিক আছে। তো কোনো এখানে কোনো ই নাই। এই যে এখানেও দেখেন,
ডাইলের ভিডিও করেন বলে ডাইল দিয়ে বাদ আছে,
দেখেন ডাইল দিয়েও দিছে, ঠিক আছে, ডাইলও আছে, এটা কোনো ইয়ে না। আপনার ওই যে ওটার কি বেসন বলে না, অনেকে বেসন দিয়ে বাজে। তো মামা যেটা দেখালো আমারে,
ডাইল গুঁড়া করে লইছে।
ডাইল ডাইলই করে গুঁড়া করে আর কি করতেছে, আমারে বললো। তো দেখেন, তো দেখেন ওই যে, তো মামার খাবার দাবার আমি জানি না কেমন, তো কেউকে জিজ্ঞেস করবো আমি, আপনাদেরকে শোনাবো যে আসলে এই মামার চিংড়ি মাছের
খারাপ জিনিস চলে না, সেনাবাহিনী প্রতিদিন আয়া আছে, ক্যামেরা ম্যান ধরে না।
বুঝছি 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 বুঝছি। তো এটাই দেখেন।